সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা জানেন একটি বড় সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেটি হচ্ছে ছয়শো বাষট্টি পদে। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারছিলেন, সর্বমোট ছয়শো বাষট্টি পদে। তো এটি কিন্তু এখনও আবেদন করতে পারবেন। আর আমার এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা যারা এখনও আবেদন করেননি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আর সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তো এটি কিন্তু সময়সীমা খুবই সীমিত, সেজন্য আপনার কাছে এই ভিডিওটি তৈরি করা, যাতে আপনারা এখনও যারা আবেদন করেননি অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, বড় বড় সার্কুলারে আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ে। তো সার্কুলার বিষয়ে আমি আরেকবার দেখাই দিব। আর দেখানোর আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন আপডেট এবং সরকারি নতুন নতুন সার্কুলার আসবে, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা সার্কুলারটি একটু দেখি, কোন কোন পদে কতজন লোক নেবে, তারপর আমরা ওই অফিসিয়াল ওয়েবসাইটে যাবো, আবেদন বিষয় দেখাই দিব, ঠিক আছে? তো এখানে তেরো নম্বর পদে আপনারা এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল পদে একশো ষাট পদে আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারছেন, ঠিক আছে? সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, সর্বমোট একশো ষাটটি পদে এয়ারক্রাফট ক্যাজুয়াল। তো এখানে আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন এটি আপনার অস্থায়ী পদ কিনা। এখানে আপনার চুক্তিভিত্তিক নিয়োগ, এখানে আপনার আবার রিনিউ করা হয় এবং এটি কিন্তু আপনার ভালো একটা হ্যান্ডসাম বেতন পাবেন, ওভারটাইমের ব্যবস্থা আছে। তো আপনারা এই চাকরিটি পান, পেয়ে আপনি ভালো চাকরিতে শিফট হতে পারবেন। আগে অবশ্যই একটি চাকরি ধরতে হবে, পাশাপাশি আপনি চাকরিটি করবেন এবং আরেকটি চাকরির মানে চিন্তাভাবনা করবেন, ঠিক আছে? প্রথম যে চাকরিটি হবে অবশ্যই সে চাকরি আপনি জয়েন করবেন, তাহলে আপনি সে চাকরির বিষয়ে ভালো মন্দ সকল প্রকার বুঝতে পারবেন। তো এখানে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল একশো পদে আপনার আবেদন করতে পারবেন। ন্যূনতম আপনার যোগ্যতা লাগবে এসএসসি পাস অথবা সমান পরীক্ষায় আপনার উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এটা কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন সিকিউরিটি গার্ডে। তো এখানে শিফট ভিত্তিক আপনার সিকিউরিটি গার্ডের ডিউটি পালন করা লাগে, ঠিক আছে? তো এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর স্টোর হেল্পার ক্যাজুয়াল পদে আঠারো জন লোক নেবে। এখানে আপনার যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই নম্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
ঠিক আছে। তারপরে এখানে ফায়ার হেল্পার ক্যাজুয়াল, এখানে পাঁচটি পদে আবেদন করতে পারবেন, এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে নিবে পাম্প অপারেটর ক্যাজুয়াল, এখানে একজন, এখানে আপনার অবশ্যই এসএসসি পাস হতে হবে। তারপরে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল একশো চল্লিশ পদে আবেদন করতে পারবেন। এখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনার G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে, সুটামদের অধিকারী হতে হবে। আর তারপরে স্টোর হেল্পার ক্যাজুয়াল শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রে পাঁচজন, এখানে আপনারা এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আরেকটি পদ হচ্ছে মেইনটেন্স হেল্পার ক্যাজুয়াল, আপনারা যারা এসএসসি অথবা সমান পরীক্ষায় পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। তারপরে বেকার হেল্পার বারো পদে আবেদন করতে পারবেন, কমপক্ষে এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কিচেন হেল্পার পঁচিশ পদে আবেদন করতে পারবেন, ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে হাইজিন হেল্পার ষোলো পদে আবেদন করতে পারবেন, এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে ডিশ ওয়াশ ক্যাজুয়াল আট পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। আর এখানে অবশ্য আপনার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এটিতে পাসপোর্ট ছয় ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে। তারপরে পেন্ট্রি ম্যান ক্যাজুয়াল একশো বাষট্টি পদে আবেদন করতে পারবেন। অনেকগুলো পোস্টে কিন্তু আবেদন করার সুযোগ থাকছে একশো বাষট্টি। তো এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন এইগুলোতে, এবং সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আরেকটি সার্কুলার কথা আপনাদের কাছে আলোচনা করি, এটি কিন্তু অনেক বড় সার্কুলার চলতেছে। এটা কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আপনার পল্লী বিদ্যুৎ সমিতিতে এখানে একুশশো পঞ্চাশ পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। এখানে চোদ্দোশো ষাট জন পদে আপনার আবেদন করতে পারবেন আপনার সর্বনিম্ন এসএসসি পাশে। এটা কিন্তু সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর একটা হচ্ছে বিলিং সহকারী, শুধুমাত্র মহিলাদের জন্য এটি এক নম্বর স্থায়ী পদে, এটা খুবই ভালো চাকরি, ছয়শো নব্বই পদে আপনার আবেদন করতে পারবেন। এখানে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে, জিপিএ পাসের ভিতর আপনার তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তো এইগুলো পদে আপনারা এখানে সর্বমোট একুশশো পঞ্চাশ পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতায় বাংলাদেশের সকল পল্লী বিদ্যুৎ সমিতি, ঠিক আছে। তো এটা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ওটি দেখে নেবেন, ঠিক আছে। তো এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা আবেদন করবেন কিভাবে আমি সরাসরি দেখাই দিচ্ছি, ওয়েবসাইটে গিয়ে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনার গুগলে সার্চ দিবেন B B L dot Teletalk dot com B D, তাহলে এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। তো প্রথমটা আপনি ক্লিক করলে এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন এবং দ্বিতীয় যেটি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এটা কিন্তু সময়সীমা খুবই কম, সেই জন্য কিন্তু আপনার কাছে বারবার বলছি, এটা কিন্তু বাইশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বলবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমি আবেদন করতে চাই, তাহলে আপনি আপনার সকল ডকুমেন্ট নিয়ে যেয়ে ওখানে আবেদনটি সাবমিট করতে পারবেন যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে, ঠিক আছে। আর আপনারা যারা এই যে পল্লী বিদ্যুতের বিষয়ে আপনারা বিস্তারিত জানতে চান, এই যে আমাদের ভিডিও আপলোড করা আছে পল্লী বিদ্যুৎ, এই যে একুশশো পঞ্চাশ পদে, এটা আপনার বিস্তারিত আপনি দেখে নিতে পারবেন। এই ভিডিওর লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনি ওখানে থেকে আপনি দেখে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, নিয়মিত চাকরি খবরাখবর সহ শিক্ষামূলক তথ্য পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।